কিয়ামত পর্যন্ত আল্লাহর দিন জমিন চলব খারার মাধ্যমে বলে আল্লাহর নবীর উত্তরাধিকারী হলোর মাধ্যমে। জুড়ে সুবহানাল্লাহ। আর এই উত্তরাধিকারী হল ইলা হক্কানি ওলিয়া উলিয়া পীর বুজুর্গ উলামায়ে হযরত হল। সুবহানাল্লাহ। দুঃখ লাগে বাজারে যখন বালা জিনিস বাড়ে তখন দেখা যায় দুই নম্বর জিনিসও বাজারও বাড়ে, মাথই না, যত এক নম্বর আছে এইগুলোকে দুই নম্বর আছে। অলিয়াল্লিয়া যে ব্যাপারটা, অলিয়াল্লাহর ব্যাপারটা আল্লাহর দেওয়া। সুবহানাল্লাহ। মনে রাখুন জানো, অলিয়া উলিয়া কেউ বানাইতে পারে না, এগুলো মানুষের বানাইবার কিচ্ছু নাই। অলিয়া উলিয়া আল্লাহর পক্ষ তো আল্লাহ মনোনীত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা এই সুযোগ দিছে, যদি আমরা চাই আল্লাহর গুলামি করিয়া এই তবকাত যেতাম, তাইলে হয়তো আল্লাহর মায়ার বন্ধ হল লগ দরিয়া গুলামিত লাগ গেলে আল্লাহ ঠিক মতো আল্লাহর গুলামি করিলাইলে একদিন হয়তো আপনার আমার কাঙ্গালরেও আল্লাহ এরার লগে নিয়ে সামিল করি লইব। সুবহানাল্লাহ। আর যদি ইলা না হইতো তাইলে কেনে আল্লাহ কইল কুনু মাস সাদিকিন, আল্লাহ কইছেন না নি? মনে রাখেন জানো, শাহজালাল সাহেব একলা ওলি আল্লাহ, তার লগে যারা লোক ধরছেন এরারে আল্লাহ ওলি আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। বহুত আসলা এমনি ব্যবসায়ী, কেউ আসলা সিপা সালার, সিপাসালার মানে সেনাপতি, কেউ আসলা বাদশার ফুয়া, কেউ আসলা এমনি দোকানদার, কেউ আসলা সাধারণ মানুষ, কিন্তু যারাও লোক ধরছেন এরারে আল্লাহ ওলি বানাই দিছে। তাইলে এই সুযোগ আছে না নাই? আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব কুবলা অলি আল্লাহ আসলা, মাথই না, তান পীর মুর্শিদ বদরপুরি সাহেব আল্লাহর অলিয়ে তানরে আল্লাহর দয়া হয়েছিল, আল্লাহর অলির নেক নজরে আল্লাহ নিয়ামত দান করছি। কিন্তু ফুলতলি সাহেবের লোক ধরসলা বিশ্বনাথী সাহেব, গোটা গ্রামী সাহেব, রানাই মুহাদ্দিস সাহেব, বর্ণির সাহেব, মঞ্জল আলী সাহেব, ও আব্দুল কাইম সিদ্দিকী সাহেব হুজুর, ইলা বড় বড় অলিয়া মানুষের লোক ধরসলা, যারাও লোক ধরছে এরারে আল্লাহ সাধারণ মানুষ রাখছে না। ও বিলফারি সাহেব, মঞ্জুল আলী সাহেব, সত্তর মুহাদ্দিস সাহেব, ইলা বহুত মানুষ আল্লাহ অলি বানাই দিছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা ওই সুযোগ আছে নি না নাই? যদি লাইনে আটো, যদি লাইনে আটই, অর্থাৎ যদি এরারে ঠিকমতো অনুসরণ করিয়া আল্লাহর গুলামি করতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করিলাইতে পারলে আমি অলি আল্লাহ বনতাম নাই, কিন্তু অলি আল্লাহর দলভুক্ত যদি আল্লাহ আমরা কবুল করিলাইতে আমরা জীবন উজালা নাই নিসাম। মাতই না, বাজারও দান বিকে, যে সারাটা দানের বস্তারে বালা করি আশ্রাইলে, বালা করি জারলে দুই চারটা সুসা বার হইব নি বাবা?
মাতকা। কিন্তু ই সুসাই গুণ দানের বস্তা সুসইয়া বিকে না দান হইয়া বিকে? দান হইয়া বিকে। মনে রাখেন জানো, আমরা লাগা নতবা গল যদি আল্লাহর অলি অগলর কাফেলা তাকি যায়, ও আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ যেদিন কইবা আগলি যাও, গুনাহগার হল এক গালা লো আর নেকগার হল এক গালা লো, এদিন যদি আল্লাহ দয়া করি এরার লগে থাকার কারণে, এরার জুতা আগাইয়া দেওয়ার কারণে, এরার কিছু খেদমত করার কারণে যদি আল্লাহ আমরা জান্নাতি হকলের কাফেলা কবুল করিলাই, তে আমরা গুলাম হকলের জিন্দগি সার্থক হয়ে যাব। সুবহানাল্লাহ। হাসানাই নিসা বাবা, মনে রাখেন জানো, সব এক নম্বরের লগে দুই নম্বর আছে। আজকে বাজারও অলি আল্লাহর বিরুদ্ধে একগুলো মাথে, এরার মাথার পিছনে পিছনে কারণ আছে। কারণ কিটা? কিছু মানুষে মনে করে বন্ডামির মাঝে মনে করে হিরা কি মাত বুঝছেন না। হে চুল কাটছে না চল্লিশ বছরের মাঝে, গুসল করছে না আরো পাঁচচল্লিশ বছরের মাঝে, গলার মাঝে বোমরার গুটা দিয়া তসবি বানাই লিছে আরো তেরো মিশা, দয়া হাতে ভাবে মনে হয় আংটি পাইবা আর বাইশটা, চুলো লাগছে জোটা, এর মাঝে বটগাছের তলে বইয়া মোমবাতি জ্বালাইল, আর মানুষ দেখলে খালি বাপ দেখিয়া খালি হাঁকু হাঁকু খাইছে, বুঝা যায় তার ভিতরে বহুতটা জমি গেছে। মাতই না, যদি ইলা বলি আল্লাহ হওয়া যাইতো তাইলে তো সব হয়ে গেলাম। না, বিষয়টা ইলা না, আল্লাহর গুলামি করতে। আমি জেনারেল অলি আল্লাহর ব্যাপার মাতি আর প্রাইভেট নাই। প্রাইভেট ব্যাপারটা আলাদা। প্রাইভেট বুঝছেন নি? প্রাইভেট বুঝছেন নি? আল্লাহর কিছু অলি হল আছেন, এরা অলি আল্লাহ আসলা না, কিন্তু কোনো আল্লাহর মকবুল অলির উসিলায় মুহূর্তের মাঝে অলি বনি গেছেন। এটা হইল বিশেষ পদ্ধতি। প্রাইভেট মানে বিশেষ পদ্ধতি, মা তুজরা না। আর জেনারেল সবার জন্য প্রযোজ্য। আমরা সবে চাইলে আল্লাহর গুলামি করি আল্লাহরে খুশি করবার সুযোগ আছে না নাই? মাতকে আছে না নাই? আমরা সব চাইলে আল্লাহর গুলামি করিয়া জান্নাতি হইবার সুযোগ আছে না নাই? আছে। আমরা মাতিয়ার আমরার মাত, প্রাইভেট হরি আল্লাহর বিরুদ্ধে মাত আমরা মাতিয়ার না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলির নজর পড়ে গেছে এক সাধারণ বেটার বাইদি, মুহূর্তের মাঝে আল্লাহর বন্দারে অলি আল্লাহ বানাইয়া গেছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক বেটা তার বললোকে গুসা করিয়া গেছিল, ইগুরবাদি চাই এক সেকেন্ডের ভিতরে আল্লাহর অলির নেক নজর পড়ছে, তিরিশ পারা কোরআনের হাফিজ বানাইয়া দিয়েছে। কারণ মাইরও আছিল তার বউর লোকে, তার বউয়ে কইছিল নামাজ পড়ার লাগে, কই পারি না নামাজ, বলে অজু পড়ো, বলে অজুও পারি না।
কইলমা পড় বলে কইলমা পারি না। ও বেটি কইছিল যে আর আমার শরীরত দরিও না, কারণ আমি হইলাম তিরিশ পারা কোরআনের হাফিজা। ও গুসা করি বেটা বার হয়ে গেছিল বাড়তনে, রাস্তার দেখ হয়ে গেছিল বড় পীর সাহেব। আল্লাহর উল্লেখ হইলা বেটা অত গুসা কি? হুজুর আমার বউয়ে বাড়তনে বার করি লাইছে, কয় তাই রাতও সইতাম না। ও কইলা বলে আল্লাহর গুলামি করতে পারলে বেটার দুনিয়ায় ফায়দা হয়, বহুত বুঝাইলা। এর বাদে কইল হুজুর কিতা করতাম? বলে কিচ্ছু করা লাগতো না, অজু করিয়া। বলে অজু যদি জানতাম যে আর বাড়তো না বার হইতাম না, অজু উঠতে বেড়া লাগে। ও কইলা বলে এক কাম করে আমার খাদিমর লগে যাবো, খাদিমে অজু করাইয়া দিব। অজু পড়াইয়া সামনে বয়াইছেন, কয়েকটা সেকেন্ড নজর করছেন, হঠাৎ করে চিক দিয়া উঠে আল্লাহ আকবর। যেখানে কি হয়েছে? কয় হুজুর জীবনে কোরআনের পাতা বার করিয়া পড়ছি না, কিন্তু আমি বুধবাইয়ের আমার ভিতরে আল্লাহর তিরিশ পারা ইয়া ঢুকি গেছে। এটা হইল বিশেষ পদ্ধতি, প্রাইভেট, আল্লাহর দয়া, মাতই না, এটা আল্লাহর দয়া। কিন্তু আমরা আমরা মাত মাতিয়ার আমরা রে আল্লাহ আল্লাহর গুলামিত কবুল করতা হোক আমিন। বন্ডামির কারণে আজকে কিছু মানুষে বলি আল্লাহর বিরুদ্ধে মাথার চান্স পাইছে। কথা ঠিক নি না ঠিক নাই? যেগুনতে বন্ডামি করেন বুঝিয়া জবাব দেখো, এইগুনতোর লগে আমরার কোনো সম্পর্ক আছেন? মাতলা না আপনারা। আমি আগে কইছি এখন কই, আর প্রত্যেক এক লম্বারের লগে কিতা আছে? দুই লম্বার না, এক লগে কইলা তো বেলম্বা, মাতই না। আগে উনতা মতা জামির হতা জামির, এখন বাড়ি যে বেলেম্বু। আমি কই ইগু আর কি জাত লেবু রে, বেলেম্বু বাড়িছে। আমরা বেলম্বারি আছে, দেখেন জানো বাজারের জিকির বাড়িছে, ইটা জিকির ফুলতলি যাবে ওরতা না, বড় যাবে বড়ই না, কেউ বড়ই না, ইগে কইতো না ইটা জিকির লইয়া আইল রে বলে, ইগুইল বেলম্বারি জিকির, গাইলে সিয়া সুদ দে আল্লাহ, রে বাবা রে বাবা, একেবারে কি জাত সুদ দে। এটা জিকির কোন তরিকার জিকির নাই, মাতই না, কোন অলি আল্লাহর বাতাইয়া দেওয়া জিকির না, এটা হেতার বানাইছে বাজার গরম করতে পারে, একসাথে চালাও, মাতই না। দুরুদের মাঝেও বার হয়ে গেছে বেলম বাড়ি, মাত্তা না আপনার জালের জুলে, জালের জুলে বুঝেননি, মানে খুব মজা লাগে। আর আপনারাও এই সময় কই না বা ঠিক আছে হুজুর, খেলা জমছে। আমার অনুরোধ থাকবো, আমরা বেলম বাড়িত না, আমরা কয়লম বাড়ি, আঙ্গুল দেখা কয়লম বাড়ি, আমরা খাইমু কম পিওর খাই, এবাদতি কর্ম কম হইলে নির্বেজাল এবাদতি কর্ম, মাত্তা নাই। ও যে লাখ লাখ মানুষ লইয়া সাব বাড়ি যেন এইবার জিকির প্রত্যেক বছর পনেরো জানুয়ারি বা গ্রীব বাদে জিকির হয়। একদিন গিয়া পাইছিলাম বলে জুসোর জিকির আর খালি ফাল্লা ফালি মাত্তা নাই আমরা। আর আমরা দেশে দেখবানে ভিডিও বার করলে কত জাতর জিকির, দামাইলোর জিকির, গাইলে চুয়ার জিকির, খেকুত খেকুত জিকির, ইবাদি জিকির চলেন, ইবাদি বাসে দি মুরিদ ফালাইয়া উঠিয়াইয়া মুর্শিদর খোল্লাত গুম্মুত, হিসাবের উপরে দুম্মুত। দেখছেন না বলে কইতা? আমি কইলাম ই কোনটায় পাইছে রে? উঠিয়া কয় জুসে উঠি গেছে। লেতে খান্দাত কারেন্টর কুটা ইবাদি জুস উঠে না কেন? হন গিয়া জুস দেখা তো না বুঝতে খেলার জন্য কি নাই। মাত বুঝলানি? আমার ভাই এখন অনুরোধ, আমরা জুসে কিচ্ছু করতাম না, যা করমু বা হুসে করমু, ঠিক আছে? হোকা ইনশাআল্লাহ, জোরা হোকা ইনশাআল্লাহ। এক গুরু বাড়িছেন বন্ড গুন্তর কারণে অলি আল্লাহর একটা দেখতে পারেন না, আবার যে গুনতে দেখতে পারেন না ইটা বেশি বাড়াবাড়ি করেন। হে এই গুন্তর লগে আমরা সব রে একেবারে শেষ করলাম। আচ্ছা, যদি গাঞ্জাকুর কোনো বন্ড ফির যদি কোনো গু বার হয় আর গানও বার হইলে বলে আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না, মাত বুঝছই না। ইলা ফির আমরা দেশে আছে, হ্যাঁ, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে জাদুমণি আমার বুকে আয়। আমি কই আইয়া কিতা করতো, গুতাইতো নি, আইয়া বুকুত গুতা দিত নি, কিতা করতো আইয়া? লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহ মাফ করো, কিতাব বন্ড হল আসুন আসুনিও নাই। তাইলে বুঝা গেল যে গু বন্ড আছে তো বন্ডর বিরুদ্ধে তুমিও মাতরে ভাই, আমিও মাতি। যে গে মাজারও সেজদা দে এগুর বিরুদ্ধে তুমিও কো আমিও কই, যে গে জিতাফিরে সেজদা দে তুমিও এগুর বিরুদ্ধে মাতো আমিও মাতি। কিন্তু হাসা করি হোক চাই, শাহজালাল সাহেব বন্ডামি করছেন, হাত তুলিয়া দেখাক। আর শাহজালাল সাহেব বন্ডামি করছেন নিবা? তিনশো ষাট আউলিয়ার মাঝে কোনো বন্ডামি আসেননি, মদ গাঞ্জা আসেননি, বিস্কুটি সাহেব ফুলতলি সাহেব এরার মাঝে কোনো জাতর বন্ডামি আসেননি। যখন সবটির লোক ইয়া তার বন্ড গুন্তর কারণে উঠিয়া হইতনি শাহজালালের মাজারকে লাত্তি মেরে মাটির সমান করে দাও। মাত বুঝরানি? দুষ করছে বটগাছের তল রোগে, আর হে আইয়া শাহজালালের মাজার ভাঙ্গাত। তাইলে বুঝলাম হিগু ইয়া বন্ড হইছে বাতিল, আর হিগু বেশি আগুয়াই হইছে বাতিল। মাত্তা না আপনারা প্রধান ঠিক নি না? ঠিক না? আমরা বন্ডর লগেও নাই, যেগুনতে বেশি বাড়াবাড়ি করে না কিন্তু লগে আমরা কোনো সম্পর্ক। আল্লাহর কালাম কুরআনে যারা অলি কইছে এরার লগে আসিন না নাই? আর তুমি এখন আসেনি না নাই? ও যে আজকে আপনারা সাইনবোর্ড লেখছেন, ও যে আপনারা ব্যানার টাঙ্গাইছেন, মুর্শিদে জামান ফুলতলি সাহেব বিস্কুটি সাহেব তিনশো ষাট আউলিয়া, বুঝিয়া জবাব দেখো এরার মাঝে কোনো বন্ডামি আছেন?
নাই গো ভাই, যদি এরা এই জমিনা আইতা না সাহেবে হইয়া গেছেন না, আজকে ইসলামের বাতি আমরা নসিব হয়তো যুক্ত না। আপনি বারে কিতারে ভাই আর টুকাইও না ভাই, আমি অন্য দোয়া করতাম উঠছে, খালি কইবা মানুষ কইবা বলে মনে হয় আমি এই ওয়াদা করিয়া আইছি না। ওইটা অন্য দিন আল্লাহ দিলে খুব সুন্দর প্রশ্ন, তবে অন্য দিন আমি এক দোয়া করিয়া যাই। সম্মানিত হাজিরিন, আমার কথা আনতে আমিও না যাইতাম সেইটাম। দুনিয়ায় আজকে যত জাতর বন্ডামি বার হইছে, সব বন্ডামি হইল দুই নম্বর, কিন্তু আল্লাহর কালামে যারারে অলি স্বীকৃতি দিছে, যারারে হাদিস শরীফ দ্বারা অলি হওয়া হইছে, এরারে নিয়ে তো আমরা কোনো জাতর মন্তব্য নাই তো। মাত্র এরা নিয়ে কোনো খারাপ মন্তব্য করার সুযোগ আছে? এখন একজনে লেখিয়া ইল্লাইল কোরআনের মধ্যে তো অলি আল্লাহ বলতে কিছুই নেই, মানমু তার কথা মাত্তা না মানমু হিলা মানমু। কোরআন শরীফের মাঝে অলি আল্লাহর নামে আল্লাহ সূরা নাজিল করছে। দেখি কোন বাবর বেটা কইতে পারবো যে মরিয়ম এই নবী আসলানি, মরিয়ম তো এক মহিলা আসলা, আর মহিলাগুলোর মাঝে তো কোনো নবী নাই, তাহলে মরিয়ম কিতা বলে এই আল্লাহর এক ওলি, নবীর মা আল্লাহর এক ওলি আসলা। জুড়ে কইন না সুবহানাল্লাহ। সূরা কাহাফ, যে সূরা কাহাফ, সূরা কাহাফ, এই সূরা কাহাফ হইল ওলি আল্লাহর শিরোনামে সূরা। জুড়ে কইন সুবহানাল্লাহ। তাইলে ওলি আল্লাহর ব্যাপার কোরআন শরীফ আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহর অনেক আলোচনা কোরআন শরীফ করছেন, খালি উম্মতে মুহাম্মাদিন না, অন্য নবীর উম্মতের মাঝে ওলি আল্লাহ আসলা। আল্লাহ জানোই যে কিয়ামতের আগে এই জমিনে ফিতনা দেখা দিব, একগুলো মানুষ অলি আল্লাহর বিরুদ্ধে কথা কইব, একগুলো মানুষ অলি আল্লাহ তোনে মানুষের ফিরাইয়া রাখবো। বেটায় বই লেখিয়া বাজারও ছাড়িচ্ছে, ডায়াবেটিস রুগীকে যেভাবে মিষ্টি চিনির থেকে দূরে রাখা জরুরি, ঠিক ওলি আল্লাহদের কাছ থেকে ওল্লা সাধারণ মানুষকে মুমিনকে দূরে রাখা জরুরি। এখন তারে ভাইলে জিকাইলাম মনে লহুত তোর কথা বড় সুন্দর রে বা, কিন্তু কোসাইন তোর বাপকে গুরু উসিলায় মুসলমান হয়েছে। আব্দুল আহাদ যদি কই আব্দুল আহাদ মুসলমান হয়েছি, নিজের তো না আপনি মানতা নাই। আমি আমার বাবার উসিলায়, আমার গরু বাবার মুসলমান আসলা গর্তিকেও মুসলমানের গর্ত নাই মুসলমান হয়েছি। আমার বাপ হয়েছেন তান বাপ মুসলমানের গর্ত নেই, হেন বাপ হয়েছেন হেন বাপ মুসলমানের গর্ত নেই। ওলা সিরিয়াল আটে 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 যখন আটশো বছর আগে যাই তখন দেখা যাইব সিলেট কেউ মুসলমান নাই, মাত্র শাহজালাল সাহেবের লগর কয়েকজন ছাড়া আর কেউ মুসলমান নাই। সারা কিতা বলে জিতেন্দ্র কুমার দাস, গোয়াল কুমার বিশ্বাস, অগু কুমার বড়ুয়া দাস ও ওতা মাতকা ওটা আসলা। তাইলে আমার বাপর বংশের বেটা যেগু আছিল নিশ্চয় কোনো না কোনো হিন্দু পরিবারের মানুষ আছিল। আমার মার বংশের মহিলা যারা আসলা নিশ্চয় কোনো না কোনো হিন্দু পরিবারের মানুষ আসলা। এরা এই জমিনের মাঝে হিন্দু থাকা অবস্থায় কিচ্ছু করার আসিল না। আমিও হিন্দুর ঘরে জন্মিলাম অনেক, কিন্তু আল্লাহর দয়া শাহজালাল সাহেব জমিনও আইয়া এক বাচ্চার উসিলাই জমিনও আইয়া মানুষের কলিমার দাওয়াত দিছেন। আর কলিমার দাওয়াত দিতে দিতে এক পরিবার এক পরিবার এক পরিবার এক পরিবার এইভাবে মুসলমান হইতে হইতে দেখা গেছে আজকে গোটা সিলেট বিভাগের একশোর মাঝে প্রায় নিরানব্বই লক্ষ মানুষ মুসলমান। খার উসিলায় মাত্তা নাই। এখন যদি আমি কই বলে শাহজালাল কেডা, বলে তোর বাপ, মাত্তা না দেখি। শাহজালাল কই বলে আমার বাপ, শাহজালাল রে বাপ আমি ডাকা লাগতো না, ডাকতেই খানো দরিয়া। আব্দুল আহাদ যদি কয় বলে স্বাধীনতার যুদ্ধে যারা স্বাধীনতা করেছে তাদেরকে আমি মানি না, মানতে পারি না, আপনারা মামলা দেওয়া লাগতো না, সরকারি সরকারি সরকারবাদী মামলা হয়ে দিব আমার বিরুদ্ধে। কারণ স্বাধীনতা যুদ্ধ করছে যারা, এরার গেছে এই দেশের নাগরিক যেই নইবা এন ঋণী, মাত্তা নাই। এই কথা ঠিক না ঠিক না? তাইলে যদি এরার গেছে ঋণী তখন শ্রদ্ধা করুক না করুক মানতেই যে এরার উচিলে আমি স্বাধীন দেশ পাইছি, অবশ্যই শ্রদ্ধা করতেইব মন্তনে। এখন যদি এরার বিরুদ্ধাচরণ আমি করি তাইলে বোঝা গেল আমি এরারে মানছি না, আপনারা মামলা দেওয়া লাগে না, সরকারবাদী মামলা হইব, অতএব আমার লাগি অবস্থা খারাপ হইব। যদি আমি স্বাধীনতার যুদ্ধ হলরে শ্রদ্ধার সাথে না মানলে আমার বিরুদ্ধে সরকারবাদী মামলা হয়, আমি দেশ থাকার অধিকার পাই না। তাইলে যারা রুচিলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান হয়েছেন, এরারে যদি আমি মানি না, তাইলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী সহ আমিও তো এই দেশ ইসলামের মুসলমান দাবি করাও ঠিক হইতো না। কথা ঠিক না ঠিক না? এখন আমার মা বাপরে আমার মা বাপরে বিয়া পড়াইছেন যে এই নতে এক মুসলমান আসলা, মেয়াসা বড় হুজুর হোক আর হুরু হুজুর হোক, মেয়াসা আসলা তো মুসলমান আসলা, হি মেসাবর উস্তাদ যে নেই মুসলমান, হেন উস্তাদ বাপ দাদা যে নেই মুসলমান, যাইতে যাইতে ওলা শাহজালাল পর্যন্ত সিরিয়াল লিয়ে দেওয়া লাগবই না লাগতো না? মাতকা লাগবো নি? তাইলে তো এই মুসলমানের হুয়ার বিয়া পড়ানি হইছে না, তে তো মা বাবারও বিয়া হইছে না, তে তো তুমি দেখুন মা বাবার বিয়া হয় না, ইগুর করতে বানাইলে সন্তানের তো বৈধ নাই, মাত্তা নাই। কিতা কয় আমার ওলা শখ উঠছে নি আমি ভঙ্গ হইতাম? জি না, আমি হালাল জাদা, মাতই না, আমি হালাল জাদা, আমি মুসলমান, আমার বাপ মুসলমান, আমার মা বাপরে বিয়া বলে এইছেন যে এই হেন উস্তাদের উস্তাদে মুসলমান, শাহজালাল সাহেবের উসিলায় কলমা পড়িয়ারা মুসলমান হইছেন, আল্লাহর দিন পাইছেন। অতএব আল্লাহর ওলির গেছে আমরা ঋণী না ঋণী নাই? মাতকা ঋণী নি? এখন জিজ্ঞা কইব শাহজালাল কেডা, লাথি মারি মাজারকে সমান করে দাও, লেগুরে দর মাতকা এগো কি গো বাটফা, কারণ এগো মাঝখান তো নে বুঝা যায় মাটির তো নে মাটি আবার হইছে, হে ইসলাম লিয়ে আইছে। নাউজুবিল্লাহ। ইকান মনে রাখার দরকার, ওলি আল্লাহর গেছে আমরা ঋণী। অতএব এই ওলি আল্লাহ হলরে যেভাবে মানলে পরে দুনিয়া এবং আখেরাতে আমরা ফায়দামন্দ হইম, এইভাবে এরারে অনুসরণ করার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি? এই কারণে আল্লাহ মৌতর ঘাটে একগুলো মানুষের বড় সুন্দর করে ডাকইন, ইয়া আইয়ুহান নাফস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মার অধিকারীগণ, হে নফসে মুতমাইন্নার অধিকারীগণ, ইরজিউ ইলা রাব্বিক, আসো তোমাদের রবের দিকে, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, লগ ধরো আমার প্রিয় বান্দা হলো। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর মায়ার বান্দা হলো লোক ধরতা, যদি এরা লোক ধরিলাই ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ কইন এরার লগে আমার জান্নাত তোমরা প্রবেশ করো। আমরা নবী পাইছি না, আমরা আবু বকর সিদ্দিক উমর ফারুক পাইছি না, কিন্তু আমরা শাহজালালের উসিলায় এই জমিনে আল্লাহর দিন পাইছি। আমরা পাইছি আল্লাহর অলি বিস্কুটি হিসাবে, পাইছি ফুলতলি হিসাবে। এরারে যদি আমরা পাইছি তাইলে এরা লোক ধরিয়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করিয়া আমরা জান্নাত যাইতাম চাই। কথা ঠিক না ঠিক না? আমরা গুলামি কর্মখার মাতকা গুলামি কর্মখার অনুসরণ কর্মখার নবীজির জুড়ে হোক অনুসরণ কর্মখার ফাত্তাবিউনি, নবীর অনুসরণ। আর নবীর যেহেতু আমরা পাইয়ান না, আল্লাহর কালাম কুরআন আছে, নবীর হাদিস আছে, আর যারা হক্কানি আলিম উলামা ওলি আল্লাহ, আল্লাহর পথর প্রতীক যারা, এরার কাছে নবীর আদর্শ আছে, ওগুলা দেখিয়া আমরা জীবনটারে ওইভাবে সাজাইয়া আমরা নবীর অনুসরণ করিয়া আল্লাহ সন্তুষ্টি অর্জন করিয়া আমরা জান্নাত যাইতাম চাই। আল্লাহ তুমি আমরা কবুল করো, হোক আমিন। আর হুজুর হোক আমিন। আমি আন্তরিকভাবে দুঃখিত, একমাত্র আমার বড় ভাই হযরত মৌলানা আনোয়ারি সাহেবের কথারে রাখতে গিয়া আমি মূলত দাওয়াত লেখছিলাম ওলা, এর বাদেও আল্লাহর ইচ্ছা যেখানে হইছে আল্লাহর হুকুম, আমার লাগে দোয়া করবা, বদুয়া দিবা না, কোনোদিন সুযোগ হইলে লম্বা টাইম দিয়ে আপনার সামনে বল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা এই মাহফিল খানরে কবুল ফরমাও।
আমরা রে মাফ করি দাও, আমরা মা বাপ রে মাফ করি দাও, তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দাও। এই মাহফিল তনে কোনো সাইল দে খালি হাতে বিদায় করিও না। আল্লাহ এই মাহফিলের সাহায্যকার হলরে দুনিয়া আখেরাতে সাহায্য করো। আল্লাহ আমরা পীর মুর্শিদের দরজারে বুলন করি দাও। আল্লাহ বিস্কুটি সাহুজুরের দরজারে বুলন করি দাও। তোমার মকবুল অলি হলর লগে আমরা রে দুনিয়া আখেরাতে কবুল ফরমাও। ইয়া আল্লাহ আমরা বংশধর হলরে কিয়ামত পর্যন্ত তারারে হক্কানি অলি আল্লাহ হলর সিলসিলা রসিদ ধরাইয়া রাখি। ময়দানে মাসরের লগে উঠাইয়া নবীজির লিওয়ায় হামদর নিচে জোড়া জায়গা দিয়ে আমরা জান্নাতি হিসাবে কবুল করি। আল্লাহ এই ব্যবসায়ী বন্ধু হলর দুনিয়া আখেরাতে উজালা করে দাও। আমরা বিদেশি হলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো। আমরা রে হারমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করো। আমরা বাচ্চা নিয়ন্ত্রণে তোমার পথর প্রতীক হিসাবে কবুল করো। আল্লাহ এই মাহফিলের আউয়াল তলে আখের পর্যন্ত কবুল ফরমাও। যত জাতর হাজত আছে নেক হাজত হলে পুরা করো। আয় আল্লাহ আমার ভাই মৌলানা আনওয়ার হিসাব অসুস্থ মানুষ নেক হায়াত দরাজ করি দাও। তোমার বন্দারের দিনের খিদমত দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। সালাম।